অবশেষে আসছে বুলেট ট্রেন। মাত্র ৫৫ মিনিটে ঢাকা থেকে চট্টগ্রাম। রেলপথে ঢাকা থেকে চট্টগ্রামে যেতে কত সময় লাগে, এমন প্রশ্নের জবাবে যে কেউ বলবে প্রায় ৬ ঘন্টা। আবার কোনো কারণে দেরি হলে কয়েক ঘন্টা বেশিও লাগতে পারে। যদি এক ঘন্টায় ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া যায় তাহলে কেমন হয়? হয়তো শুনতে অবাক লাগছে, তবে হ্যাঁ, বুলেট ট্রেন বা উচ্চগতির রেল সেবা চালু হলে এমন ঘটনাই ঘটবে। আর বাংলাদেশ প্রবেশ করতে যাচ্ছে সেই যুগে। দ্রুতগতির রেল যাত্রী সেবা শুরু করলে রাজধানী থেকে বন্দরনগরী চট্টগ্রামে যাওয়ায় সময় লাগবে মাত্র ৫৫ মিনিট। যদিও এর জন্য একজন যাত্রীর ২,০০০ টাকার মতো ভাড়া গুনতে হবে, যা বাংলাদেশে চলমান আন্তনগর রেলের এসি চেয়ারের ভাড়ার ৩ গুণ। এই রেলটি ঘন্টায় সর্বোচ্চ ৩০০ কিলোমিটার গতিতে চলবে এবং প্রতিদিন প্রায় ৫০,০০০ যাত্রী পরিবহন করতে পারবে। ইতিমধ্যে বাংলাদেশ রেলওয়ে উচ্চগতির এই রেল সেবার সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু করেছে। এজন্য সম্ভাব্য রুটও নির্বাচন করা হয়েছে এবং প্রায় ৯৭,০০০ কোটি টাকার এই রেল প্রকল্প নকশা প্রণয়নের কাজ চলছে। তবে এই অর্থের উৎস নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। উচ্চগতির রেলপথটি আগের রেলপথের চেয়ে প্রায় ৯০ কিলোমিটার কম হবে। জানা গেছে, এই প্রকল্পটি চীনের সহায়তায় বাস্তবায়িত হচ্ছে। চীন ও বাংলাদেশ যৌথভাবে এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাই করছে এবং শীঘ্রই বুলেট ট্রেন চালু হবে। এই উচ্চগতির রেলপথ ২২৭ কিলোমিটার দীর্ঘ হবে, যা দেশের রেলওয়ে সিস্টেমে এক নতুন যুগের সূচনা করবে। Dik Deegonto desk.